বেঞ্জির সিদ্ধান্ত ভারতীয় ক্রিকেট বোর্ডের। 9 সেপ্টেম্বর থেকে শুরু এশিয়া কাপ। তার আগে 4 সেপ্টেম্বর দুবাই পৌঁছবে ভারতীয় দল। কিন্তু একসঙ্গে যাবেন না ক্রিকেটাররা, প্রত্যেকে নিজের শহর থেকে এশিয়া কাপ খেলতে যাবেন। এমন দৃশ্য ভারতীয় ক্রিকেটে শেষ কবে হয়েছে তা কিন্তু মনে করা যাচ্ছে না। সাধারণত বিদেশে সিরিজ খেলতে যাওয়ার আগে ভারতীয় প্লেয়াররা একটি নির্দিষ্ট শহরে একত্রিত হন। আগে অনেক সময় দিল্লিতে প্লেয়াররা একত্রিত হয়ে সেখান থেকে যেত, এখন মুম্বাই থেকে রওনা দেয় প্লেয়াররা। চলতি বছর চ্যাম্পিয়ন্স ট্রফি বা ইংল্যান্ডের বিরুদ্ধে টেস্ট সিরিজের আগেও সেই ছবি ধরা পড়েছে, কিন্তু এবার তার অন্যথা হবে। জানা গিয়েছে, যাতায়াতের খরচ কমাতে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ভারতীয় ক্রিকেট বোর্ডের এক আধিকারিক বলেছেন, 4ই সেপ্টেম্বর সন্ধ্যায় প্লেয়াররা দুবাই পৌঁছবেন। 5ই সেপ্টেম্বর আইসিসি একাডেমিতে প্রথম প্র্যাকটিস হবে। মুম্বাই থেকে সকলকে পাঠাতে হলে প্রথমে প্লেয়ারদের এখানে আসতে হতো। সেক্ষেত্রে খেলার সরঞ্জাম বয়ে নিয়ে যাওয়ার খরচ ও প্লেয়ারদের টিকিটের বিমানযাত্রার খরচ দুবার করে দিতে হতো। তাই এবার সকলে নিজের শহর থেকেই যাবে। এই কথা জানার পর প্রশ্ন উঠছে, আগেও তো দুবার করে খরচ দিত বোর্ড, তাহলে এখন কেন দিতে চাইছে না তারা? ওই আধিকারিক বলেন, কয়েকজন প্লেয়ার মুম্বাই থেকে যাবে, কিন্তু সকলে মিলে মুম্বাই এসে তারপর এখান থেকে দুবাই যাওয়ার কোনো মানে নেই। অন্যান্য দেশের তুলনায় দুবাইয়ের দূরত্ব কম, তাই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ভারতের এশিয়া কাপে টিমে থাকা কয়েকজন প্লেয়ার এখন দলীপ ট্রফি খেলছেন। অন্তত কোয়ার্টার ফাইনালের ম্যাচ খেলে তারা এশিয়া কাপ খেলতে যাবেন। 10ই সেপ্টেম্বর সংযুক্ত আরব আমিরাতের আরব আমিরশাহির বিরুদ্ধে প্রথম ম্যাচ খেলবে ভারত। 14ই সেপ্টেম্বর পাকিস্তানের বিরুদ্ধে ম্যাচ রয়েছে ভারতের। গ্রুপের শেষ ম্যাচ 19শে সেপ্টেম্বর ওমানের মুখোমুখি হবে সূর্যকুমার যাদবেরা।